কম্পাস ল্যাবে যে সায়েন্টিস্টটা কাজ করে তাকে নিয়ে সেই সবার সামনে প্রমাণ করে দেয় যে অখিলেশ চৌধুরী মিথ্যা কথা বলেছে, সে এই বাড়ির নিচে সে ল্যাবের কাজ করাতেন এনাকে দিয়ে। তখন সেই সায়েন্টিস্টও স্বীকার করে যে হ্যাঁ, আমাকে দিয়ে অখিলেশ চৌধুরী এই জঘন্য কাজগুলো করাতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন কম্পাস ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কম্পাস যখন বিহানকে নিয়ে সেই ল্যাবের খোঁজ করতে যায় তখন সেখানে দেখতে পায় কোথাও ল্যাব নেই, সেখানে স্টোর রুমের সব আবর্জনা জিনিসপত্র পড়ে থাকে। তখন বিহান রেগে যায় আর কম্পাসকে বলতে থাকে, তুমি এতটা মিথ্যে কথা বলো আমি এটা জানতাম না, তুমি এতটা খারাপ আমি আগে জানিনি। তখনই কম্পাস বলে, না না, আমি কোনো মিথ্যে কথা বলছি না, বিশ্বাস করুন এখানে ল্যাব ছিল। মা তুমি আমাকে বিশ্বাস করো, এখানে সত্যি ল্যাব ছিল আর লাল ডায়েরিটাও ছিল। তখনই বিহান বলে, তোমার লাল ডায়েরির সঙ্গে এই বাবার সম্পর্কটা কি এটা বলো তো? তখন ঋতুজাও বলে, হ্যাঁ কম্পাস, তোমার বাবা আসলে কে আর তোমার বাবার সঙ্গেই বা অখিলেশের কিসের সম্পর্ক যে তোমার সেই লাল ডায়েরিটা নিয়ে এখানে কাজ করে, আমি কিছুই তো বুঝতে পারছি না কম্পাস। তখনই কম্পাস বলে ওঠে, সবই আমি আপনাদেরকে বলবো। আসলে আমার বাবার নিখোঁজ হয়েছে 16 বছর হয়ে গিয়েছে, কিন্তু হঠাৎ আমি এখানে এসে দেখতে পাই আমার বাবার সেই লাল ডায়েরিটা। আমি জানি এর মধ্যেই কিছু একটা আছে, কিন্তু আমি এখন কিচ্ছু প্রমাণ করতে পারছি না বলে আমার খুব খারাপ লাগছে। অন্যদিকে দেখা যায় মুক্তি খুব ভয় পেয়ে থাকে, কারণ যদি খোঁজ করে প্রমাণটা খুঁজে পায় তাহলে ঋতুর অনেক সমস্যা হয়ে যাবে। তখন ঋতু অখিলেশকে বলে, এখন কি করবে অখিলেশ, আমাদের হাত থেকে তো সব কিছু বের হয়ে যাচ্ছে, ওই কম্পাস সব কিছু নষ্ট করে দিচ্ছে। তখনই অখিলেশ চুপ করে বসে বলে, মুক্তি চুপ করো, কিচ্ছু করতে পারবে না, আমি সব কিছু নষ্ট করে ফেলেছি, এখন আর ও চাইলেও আর কিচ্ছু প্রমাণ করতে পারবে না। তখনই দেখা যায় কম্পাস ভিতরে চলে আসে। এরপরেই দেখা যায় কম্পাস চিৎকার করে বলে যে কোথায় রেখেছেন বলুন, বলুন সেই ল্যাবটা কোথায় অখিলেশ চৌধুরী, আমি সেটা পাইনি কেন? তখনই মুক্তি রেগে গিয়ে বলে, এই কম্পাস তুই কি বলছিস সেটা বুঝতে পারছিস তো? তোকে কিচ্ছু বলা হচ্ছে না বলে তুই যা তা বলছিস। তুই অখিলেশ দাকে ভুল বুঝছিস, তুই ঋতুজার কাছে অখিলেশ দাকে ভুল বোঝাচ্ছিস কেন রে? তোর এত কিসের স্বার্থ আছে এর মধ্যে? আসলে তুই তাহলে তোর স্বার্থসিদ্ধির জন্য এ বাড়িতে প্রবেশ করেছিলি না? তুই বিহানকে বিয়ে করে সংসার করার জন্য না, তোর যে কোনো একটা কাজ ছিল এজন্য তুই বিয়ে করে এ বাড়িতে এসেছিস না কম্পাস? তখনই কম্পাস বলে, না এরকম কিছু না, আমি এখানে এসে জানতে পেরেছি আর দেখতে পেরেছি যে এখানে আমার বাবার লাল ডায়েরিটা আছে, আর সেটা ছাড়া ওদের সেই কাজটা এগোচ্ছে না, তাই ওর লাল ডায়েরিটা ওদের লাগবে, এজন্য আমার ব্যাগটা মিসিং হয়েছে, কারণ ওই ব্যাগের মধ্যেই ছিল সেই লাল ডায়েরিটা। কথাটা শুনে মুক্তি খুব চমকে যায় আর ঘাবড়ে যায় আর বলে যে আমি এত খোঁজার পরে কেন ওর লাল ডায়েরিটা পেলাম না, ওর মধ্যে কি অন্য কিছু আছে? আমি আসলেই এতটা বোকামি কিভাবে করলাম, এত বোকামি কাজটা কি করে যে করতে পারলাম আমি কিচ্ছু বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় কম্পাস বলে, আমি সত্যি কথা বলছি বিহান স্যার, আমি সত্যি বলছি, আমি মিথ্যা কথা বলছি না, বিশ্বাস করেন।
এখানে এখানে একটা ল্যাব ছিল, আমি নিজ চোখে দেখেছি। সেখানে একটা দাঁড়িয়ালা লোক সেখানে কাজ করতো, আমি তাকেও দেখেছি, আমি সত্যি বলছি। আর ওখানে একজন মহিলাও যায়, একটা মহিলার আংটিও পেয়েছিলাম। তখন অখিলেশ খুব ভয় পেয়ে যায় যে মুক্তির কথাটা যদি ঋতুজা জানতে পারে তাহলে আমাদের কি হবে, তাহলে তো ঋতুজা আমাকে কখনো ক্ষমা করবে না। তখন মুক্তিও ভয় পেয়ে অখিলেশের কাছে এসে বলে, অখিলেশ দা কিছু একটা করো, নাহলে কিন্তু সব কিছু বের হয়ে যাচ্ছে, যদি আমাদের সত্যিটা সবার সামনে চলে আসে তাহলে কি হবে বুঝতে পারছো তো? তখনই অখিলেশ বলে, মুক্তি ভয় পেও না, কিচ্ছু হবে না, আমি তো আছি, এখন চুপ করে থাকো, আমাদের এখন চুপ করে থাকাটাই বেটার হবে। তখনই দেখা যায় অখিলেশ বলে, এই যে কম্পাস, তুমি এত কথা বলছো, এত অজুহাত দিচ্ছ, তুমি কি তার একটা প্রমাণও দেখাতে পারবে আমাকে? তখনই দেখা যায় অখিলেশ যে তুমি যদি এই প্রমাণ না দেখাতে পারো তাহলে এ বাড়ি থেকে তুমি চিরদিনের জন্য চলে যাবে, আমার জীবন থেকে, আমার ছেলের জীবন থেকেও চিরদিনের জন্য চলে যাবে, আমার ছেলের জীবনে যেন আমি আর কখনো তোমাকে না দেখি। তখনই কম্পাস বলে, হ্যাঁ আমি 24 ঘন্টা সময় নিচ্ছি, এর মধ্যে আমি সব কিছু প্রমাণ করে দেখিয়ে দেবো, না হলে আমি এ বাড়ি থেকে সত্যি সত্যি চলে যাব। তখনই বিহান বলে, এই কম্পাস পাগল হয়ে গেছো তুমি, তুমি কি বলছো তুমি কি বুঝতে পারছো? তখনই কম্পাস বলে, বিহান স্যার আমি সব কিছু বুঝে শুনেই বলছি, কিন্তু আমি এই মিথ্যাটা নিয়ে এখানে থাকতে পারবো না, কারণ আমি কখনো মিথ্যা বলিনি, এখনও বলবো না। আমি সত্য বলার জন্য আমার যতটা বিপদ হয় আমি সব কিছু মেনে নিতে রাজি আছি, কিন্তু আমি এই সত্যটা বের করেই ছাড়বো, কারণ এই লাল ডায়েরিটা, এই ল্যাব, এর পিছনে আমার বাবার রহস্যটা আছে। কারণ আমার বাবা মিসিং হয়েছে 16 বছর হয়ে গিয়েছে, সে বেঁচে আছে না মারা গিয়েছে আমরা কেউ কিছু জানি না, কারণ আমরা আমার বাবাকে খুঁজে পাইনি। তখনই অখিলেশ বলে, তোমার বাবাকে? আমি তোমার বাবাকে তো চিনিই না, তোমার বাবাকে বলো তো? তখনই দেখা যায় কম্পাস বলে, আপনি আমার বাবাকে চিনেন না, তাহলে লাল ডায়েরিটা কীভাবে চিনলেন? তখন অখিলেশ বলে, কিসের লাল ডায়েরি, তুমি বারবার এক কথা কেন বলছো? আমি এসব কিছু জানি না। ঋতুজা বিশ্বাস করো, তুমি তোমার স্বামীকে বিশ্বাস করছো না ওই বাইরের মেয়েটার জন্য, ওই বাইরের মেয়েটা সব কিছু মিথ্যা বলছে, বিশ্বাস করো ঋতুজা। তখনই কম্পাস বলে, আপনি চুপ করুন, আমি তো বলেছি আমি সব কিছু প্রমাণ করে দেবো, আমাকে একটু সময় দিতে হবে। তখনই দেখা যায় অখিলেশ বলে, ঋতুজা ঋতুজা ওকে থামাও, আর এইসব কিছু বেরোতে দিও না, এই কথাগুলো যদি বাইরের লোকেরা জানতে পারে তাহলে আমাদের বাড়ির মান সম্মান কিছুই থাকবে না ঋতুজা। তখনই ঋতুজা বলে, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, সত্যটা আমাকে জানতেই হবে, কারণ আমি জানি কম্পাস কখনো মিথ্যা বলতে পারে না, আমি কম্পাসকে পুরোটাই বিশ্বাস করি, আমি কম্পাসকে সুযোগ দেব। তখন মুক্তি বলে, ঋতুজা তুই ভুল করছিস, তুই বাইরের মেয়েটার জন্য অখিলেশ দাকে ভুল বুঝছিস। তখনই ঋতুজা বলে, মুক্তি তুই চুপ কর, এখন আমাদের মাঝখানে তুই কথা বলিস না। তখন মুক্তি রেগে যায় আর মনে মনে বলতে থাকে, ওদের সম্পর্কে আমি ঢুকবো না, তুই আমার সম্পর্কের মধ্যে ঢুকে পড়েছিস, তুই না থাকলে আমার আর অখিলের সম্পর্কটা তোদের মতোই হতো, কত সুন্দর হতো, আমি ওর পাশেই থাকতাম, তোর মতো দূরে ঠেলে দিতাম না। অখিলেশ সেই জন্যই তোকে ভালো না বেসে আমাকে ভালোবাসে, কারণ অখিলেশ জানে যে আমি একমাত্র ওর উপযুক্ত। এরপরে দেখা যায় সেখানে মনা চলে আসে আর বলে, আমি কিছু বলতে চাই, এগুলো তোমরা করো না, ওই মেয়েটা আসলে মিথ্যা কথা বলছে বিহান, বিহান ওই মেয়েটা ভালো না, ও নিজের স্বার্থের জন্য সবসময় সব কিছু করতে পারে। তখনই বিহান বলে, হ্যাঁ ঠিক বলেছ মোনা, ও সত্যিই স্বার্থের জন্য ও আমাকে বিয়ে করে এ বাড়িতে এসেছে শুধু ওর স্বার্থসিদ্ধির জন্য। আমি বুঝতে পারছি ওর এ বাড়িতে কাজ আছে বলেই ও আমাকে বিয়ে করে এ বাড়িতে এসেছে। আসলে ওই জোর করে বিয়ে করেছে আমাকে, কেউ জোর করে বিয়ে দেয়নি। আমি এখন বুঝতে পারছি এই মেয়েটার বিয়ে করা সব থেকে বড় ভুল আমার, আর ও আমাদের পুরো পরিবারটাকে ভাঙতে এসেছে, গড়তে আসেনি। তখনই কম্পাস বলে, তোমরা যা বলবে বলবে, কিন্তু আমি সত্যটা প্রমাণ করব। এরপরে কম্পাস বাইরে চলে যায়। এরপরে মনা বিহানের কাছে এসে বলে, বিহান তুমি এত চিন্তা করো না, আমি তো আছি, কম্পাসকে বাড়ি থেকে বের করে দাও, আমি তোমার জীবনে আবার ফিরে আসবো। তখন বিহান মোনাকে বলে, এখান থেকে যাও তো, এখন আমাকে একটু একা থাকতে দাও মোনালিসা, এখন তুমি আর কথা বাড়িও না। এরপরে মোনাকে ঘর থেকে বের করে বিহান ঘরের দরজাটা আটকে বসে থাকে। এরপরে কম্পাস বাইরে চলে যায় আর সেই সায়েন্টিস্টের লোকটির কাছে গিয়ে সব কিছু খোঁজ করতে থাকে। তাকে খুঁজে পেয়ে তার কাছে জিজ্ঞাসা করে এবং অনুরোধ করে যে সব কিছু সত্যটা বলে দিলে হয়তো তাকে সাহায্য করতে পারে কাজের জন্য। লোভ দেখিয়ে কম্পাস সেই লোকটিকে তার বশে করে আর সে আবার চৌধুরী বাড়িতে ফিরে আসে। আবার কম্পাস যখনই বাড়িতে আসে তখনই মুক্তি বলে ওঠে, কম্পাস তুমি এখানে কেন এসেছো, প্রমাণ জোগাড় করেছো তো? তখনই কম্পাস বলে, হ্যাঁ অবশ্যই আমি প্রমাণ জোগাড় করে এসেছি। তখনই মুক্তি বলে, কিসের প্রমাণ দেখাও তাহলে। তখন বিহানও বলে, হ্যাঁ কম্পাস তুমি কি প্রমাণ নিয়ে এসেছো আমরাও দেখতে চাই, যদি এবার তুমি প্রমাণ করতে না পারো সত্যি সত্যি তোমাকে এই বাড়ি থেকে আমি বের করে দেবো, এ বাড়িতে আর তোমার জায়গা হবে না। তখনই কম্পাস সেই লোকটিকে নিয়ে এসে সবার সামনে দাঁড় করায়। এদিকে মুক্তি সেই সায়েন্টিস্টকে দেখে ঘাবড়ে যায় আর বলে, ইনি এখানে কেন? তখনই অখিলেশও বলে, এই লোকটা এখানে কেন এসেছে? তখনই বিহান বলে ওঠে, কম্পাস এই লোকটির সাথে এর সম্পর্কটা কি, এই ল্যাবের সম্পর্ক বা বাবার সম্পর্ক কি বলো তো, এই লোকটাকে তুমি এখানে কেন নিয়ে আসলে? তখনই কম্পাস বলে, এই সেই লোক যাকে দিয়ে এ বাড়ির নিচে সায়েন্টিস্টের কাজ করাতো, ইনি সেই ল্যাবের কাজ করতো। তখনই দেখা যায় বিহান বলে, কি বলতে চাচ্ছ তুমি, তুমি কি বলো বুঝতে পারছি না তো, এই লোকটা আমাদের বাড়িতে আসতো আর আমরা সেটা জানতে পারিনি, তুমি আসলে মিথ্যা বলছো কম্পাস। তখনই কম্পাস বলে, না বিহান স্যার, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি সত্য কথা বলছি। তখনই সায়েন্টিস্ট সবার কাছে সব খুলে বলে যে এই সব কিছু কাজের জন্য অখিলেশ তাকে টাকা দিত, তাই এই কাজগুলো করতো, আর আজকে এই বাড়ি থেকে ল্যাবে সব কিছু সরে ফেলা হয়েছে, কারণ কম্পাস জানতে পেরে গিয়েছিল। তখন সবার কাছেই প্রমাণ হয়ে যায় যে অখিলেশ আসলেই মিথ্যা কথা বলছে আর কম্পাস সত্যি কথা বলছে। তখন ঋতুজা অখিলেশকে থাপ্পড় মেরে দেয় সবার সামনে আর বলে, তুমি আমার সঙ্গে এতটা মিথ্যা কথা বলতে পারলে, তুমি এতটা ঠক। তখনই কিঞ্জল বলে, দাদা সব কিছু আমাকে বলতো, কিন্তু এ কথাটা তো কখনো বলেনি দাদা, এতটা কেন মিথ্যে কথা বললো আমাকে? আমি দাদাকে এতটা বিশ্বাস করেছিলাম আর দাদা এই কাজটা করলো। তখনই অখিলেশ সবার সামনে ঋতুজার কাছে ক্ষমা চাইলো, ঋতুজা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। ঋতুজা তখন অখিলেশকে বলে, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, যার কাছে অন্যায় করছো তার কাছে ক্ষমা চেয়ে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।